গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো কালকে যেহেতু মাটন হয়েছিল আর চিংড়ি মাছ এনেছিল, তো মাটনটা রান্না হয়ে গেছিলো, চিংড়ি মাছটা মানে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখানে দেখো রুই মাছ, এটা আমার বরের একটা বন্ধু ধরেছিল, তো অনেকগুলো পেয়েছিল, একটা দিয়ে গেছিলো রাত্রেই। তো রাত্রেবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা বের করে কেটে শাশুড়িমাকে বললাম কেটে রাখতে, আমি এসে রান্না করবো। তো এসে দেখলাম রান্না হয়ে গেছে। চলে যাচ্ছি হাটে। তো হাট মানে এখানে চাঁদপাড়াতে সোমবার একটা বাজার বসে, যেখানে জামা কাপড় অনেক কিছু পাওয়া যায় পাইকারি দামে। তো ওখান থেকে আমরা আজকে একটা কুর্তি কেনার ইচ্ছা আছে, তো কুর্তি কিনে নিয়ে আমরা কলকাতায় যাব যেহেতু, সেহেতু কুর্তি কিনতে যাচ্ছি। তো দেখো বাড়ি চলে এসেছি বলতে বলতে, কিছুক্ষণ ছিলাম। দেখো এই কুর্তিটা পছন্দ হচ্ছে, এটা কিনে নিয়েছি। কুর্তি না, এটা থ্রি পিস চুড়িদার বলে, তো এটা কিনে নিয়ে এসেছি। কার কার কেমন পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে বলবে। আমার শাশুড়ি মায়ের তো কালারটা একদমই পছন্দ হয়নি, আর আমার বরেরও পছন্দ হয়নি। আমি কিনে এনেছি, তখন সবাই বলছে কালারটা পছন্দ হয়নি, তো আমার ভালো লাগলো, কিনে নিয়ে আসলাম। তো মোডটা অফ হয়ে গেল, কারোরই পছন্দ হয়নি। তো কিছুক্ষণ পরে একটু মনটা খারাপ হয়ে গেল। তো এখানে চলে এসেছি খেতে। আমি দেখো এটা শাশুড়ি মা রান্না করেছে এই রুই মাছটা, আর আমি করেছি চিংড়ি মাছ। তো ওই চিংড়ি মাছটা রান্না করে আমি চলে গেছিলাম, ভাত চিংড়ি মাছ করে, আর শাশুড়ি মা রুই মাছটা রান্না করেছে পরে। বলেছিলাম আমি এসে রান্না করব, তো রান্না করেছে যখন আমার কাজটা অনেকটাই কমে গেল।
তো এখানে দেখো আমি রেডি হয়েছি সন্ধ্যাবেলায়। তো এখন যাব একটু কালী পুজো নেমন্তন্ন বাড়ি আছে। আর আমার বর এখানে লেপমুড়ি দিয়ে বসে আছে, বসে বসে ফোনে কথা বলছে। আর এদিকে আমার পুকুকে সাজিয়ে দিয়েছি, ও জুতোটাও একা একা পরতে যেত, ধোয়া জুতো নতুন জুতো বলে ওকে খাটের পরেই তুলে দিয়েছি, না হলে নিচে নামালে ও দৌড় মেরে চলে যাচ্ছে বাইরে, আর মোজাটা নোংরা করে নিয়ে আসছে। 3-4 বার হলো মোজা পাল্টে দিয়েছি। তো আমরা খেয়ে এসেছি যেন কালী পুজোর ওখানে না ভিডিও করতে পারিনি, লজ্জা লেগেছে লোকজনের মধ্যে। আর এখানে টিভি দেখছি আমি, আর আমার পুকু ফোন দেখছে, আর আমার পুকু শুয়ে আছে, ভাত খাবে না বলে রাগ করেছে। তো তুলে ওকে ভাত খাইয়ে দিই। Good night all friends, love you, bye.